আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত এবং সম্প্রদায়কে আমি আদাব এবং নমস্কার জানাচ্ছি। আমি মোহাম্মদ শফিউল আলম, পিতা মরহুম আলহাজ কুরবান আলী সদাগর, 8 নম্বর ওয়ার্ড, বোয়ালখালী পৌরসভা। আপনারা আমার বাবাকে সবাই চিনেন। আমার বাবা একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ছিলেন এবং বঙ্গবন্ধুর সাথে উনি রাজনীতি করেছেন, গণপরিষদের সদস্য ডক্টর এম মান্নান সহ। এবং আমার ভাইরা মানব সেবায় কাজে লিপ্ত। তার একটা প্রমাণ, আমার ভাই হাজী আবুল কালাম আবু দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন এবং মেয়র ছিলেন। চেয়ারম্যান মেয়র থাকাকালীন সময়ে উনি ইউনিয়ন পরিষদ, পৌরসভা থেকে এক গ্লাস পানি খাই নাই। ওনার এখান থেকে ওনার টাকা দিয়ে সবগুলো খরচ বহন করছে। আমি এর ছোট ভাই, আপনারা চিনেন। আপনারা আমাকে 29শে মে ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আপনাদের সেবক হিসেবে আমি থাকবো, শাসক হিসেবে থাকবো না আমি।
আওয়ামী লীগ একটা সর্ববৃহৎ দল। এখানে যে জিনিসটা সবচেয়ে লক্ষণীয়, কেন নৌকা প্রতীক উইথড্র করেছে, এটার মূল কারণ হচ্ছে যোগ্যতা যাচাই বাছাই করার জন্য, কোয়ালিটি পিপল ফাইন্ড আউট করার জন্য। আমরা রাজনীতি করি, but we are not close to the society. আমরা সাধারণ মানুষের মন জয় করতে পারি না, আস্থা অর্জন করতে পারি না, এবং আমরা অনেকেই রাজনীতি করি, বাট জনগণকে সন্তুষ্ট করতে পারি না। তা আমি বিশ্বাস করি, এই দৃষ্টিকোণ থেকে আমি ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে আমি আলহাজ মোহাম্মদ জাহেদুল হক, চেয়ারম্যান পদপ্রার্থী, হেলিকপ্টার মার্কা করি, জনগণ সাড়া দিয়েছে, জনগণ আমাকে বিশ্বাস করে, আমার কর্মকে বিশ্বাস করে, আমার পরিবারকে বিশ্বাস করে। কারণ আমরা জন্মের পর থেকে, আমার বাবা গরিবের সন্তান ছিল, উনি কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছে এবং সমাজকে আলোকিত করার জন্য উনি মাদ্রাসা করেছেন, এতিমখানা করেছেন, স্কুল করেছেন, সর্বশেষ বোয়ালখালী হাজী নুরুল হক ডিগ্রি কলেজ করেছেন। আমি আশা করছি বোয়ালখালীবাসী মনে
দিয়েছিল জামাতের দুইজন মন্ত্রী এবং মুসলিম লীগের ছিলেন একজন মন্ত্রী। আমার নির্বাচন ইস্তেহার, বোয়ালখালী উপজেলাকে মডেল উপজেলা হিসেবে রূপান্তরিত করব। বোয়ালখালীতে গণপরিবহন জটিলতা নিরসন ও স্থায়ী সিএনজি স্টেশন নির্মাণ করব। বোয়ালখালী দিয়ে কক্সবাজারগামী ট্রেনের যাত্রা বিরতি নিশ্চিত করব। উপজেলার প্রতিটি প্রান্তরে কাঁচা সড়ক পাকাকরণ, প্রতি ওয়ার্ডে ইউনিয়নের সড়ক সংস্কার। সম্পত্তি রয়ে গেছে, কিছু সম্পত্তি বেদখলও আছে।
এগুলো কেন বেতন রইল, কেন মূলত কোনো কিছু না প্রণয় করতে পারে না, এটা আইনের পরিপন্থী। বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে একটা ডাইরেকশন দিয়েছে।
সব জাতি আমাকে নিজের আপনজন ভেবে আমার আনারস প্রতীককে জয়যুক্ত করার জন্য যে আন্তরিকতা দেখাচ্ছে, এটা আমি জীবনেও ভুলবো না। আমি নির্বাচিত হই, নির্বাচিত না হই, এই ভালোবাসা আমি ইনশাআল্লাহ, আমি বেঁচে থাকলে আমি বোয়ালখালীর সবসময় সাধারণ জনসাধারণের সাথে থাকবো। আমি জানি এখানে যারা পয়সাওয়ালা এরা আমাকে ভালোবাসবে না, তাদের তো একটা জেলেট আছে, উনি একটা প্রবাসী হইয়া এই আমি সাংবাদিক সম্মেলন করবো। এখানে রাজনীতিকের নামে যারা ধান্দাবাজি করে এক একজনের নাম আমি প্রকাশ করব। আমার ভয়ের কোনো কারণ নেই। আমি জানি যেদিন আমি নির্বাচনের প্রতীক পাওয়ার আগে আমি জানতাম আমাকে হয়তোবা শেষ পর্যন্ত একজনকে নিয়ে নির্বাচন করতে হবে, সবাই ছজন একসাথে লড়বে, আমাকে একসাথে লড়ে জিতে আসতে হবে। ওই মনোবল আমার ছিল বিধায় আমি এখনো আছি, থাকবো ইনশাল্লাহ। জয় জয় করে আনারসকে জয় করে ইনশাল্লাহ আনবো।
সে ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বোয়ালখালীবাসী সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাবো, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের মনোনীত প্রার্থীকে মনোনীত প্রতীকের প্রতি আপনারা ভোট প্রয়োগের জন্য চেষ্টা করবেন। আমি অনুরোধ জানাবো, আমার প্রতীক মোটরসাইকেলের প্রতি একটি ভোট দিয়ে আগামী 25শে মে আগামীতে 5 বছরের জন্য একজন দক্ষ দুর্নীতিমুক্ত একজন চেয়ারম্যান নির্বাচিত করুন। আমি চাই আগামী 5 বছর বোয়ালখালীর নির্বিঘ্নে সেবা দিয়ে একটি সুন্দর বোয়ালখালী, একটি আধুনিক বোয়ালখালী, একটি স্মার্ট বোয়ালখালী যাতে করতে পারি সেই সুযোগটা দেবেন। এই প্রত্যাশা করে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।